প্রিয় ভাই বন্ধুরা, যারা একটি ভিসা দিয়ে উনত্রিশটি দেশ যেতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, যারা সেনজিং ভিসা করতে যাচ্ছেন, যাদের এক থেকে দুইটি, তিনটি কিংবা পাঁচটি কিংবা ষাটটি দেশ যাওয়া আছে এবং ব্যবসা বাণিজ্য কিংবা ভালো পরিমাপের জব করেন কিংবা আপনি ব্যাংকে ভালো টাকা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। যাদের তিন থেকে পাঁচটি দেশ যাওয়া আছে তারাই একমাত্র এই অফারটি পাবেন। আদারওয়াইজ কিন্তু নতুন পাসপোর্ট বা ফ্রেশ পাসপোর্টে অনেকে কোশ্চেন করেন কিংবা অনেকে কমেন্ট করেন কিংবা অনেকে জানতে চান, তাদের ক্ষেত্রে বলবো আসলে ফ্রেশ পাসপোর্টে কিন্তু এটা এই অফারটা প্রযোজ্য না। অবশ্যই আপনাকে চার পাঁচটা দেশ ট্যুর করতে হবে, তারপরে হয়তোবা পসিবল হতে পারে, আদারওয়াইজ কিন্তু পসিবল হবে না কোনোভাবেই। তো আসলে সেনজিং বিষয়টা কীভাবে আপনারা নিতে পারেন এটা জানার জন্য অবশ্যই আমাদের ইউটিউব থেকে পুরো ভিডিওটা দেখে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি জানতে পারবেন কিংবা বুঝতে পারবেন। একটি ভিসা দিয়ে আপনি কিন্তু চাইলে সাতাশটি দেশ যেতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা এই ধরনের ভিসা চাচ্ছেন যে ইউরোপ, ইটালি বা নরওয়ে, সুইজারল্যান্ড, ডেনমার্ক, স্পেন কিংবা অন্য কোনো দেশে যাবেন, পর্তুগাল, হ্যাঁ, এই ধরনের বড় বা ফার্স্ট ওয়ার্ল্ড যে কান্ট্রিগুলো আছে এই কান্ট্রিগুলোতে আপনি কিন্তু যেতে পারবেন খুবই সহজে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। ধন্যবাদ।